আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে হাজির হয়েছি। তোমরা তো অনেকেই জানো যে তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়ে গেছে, এই জন্য বার্ষিক পরীক্ষার জন্য আমরা একটা কোর্স রেডি করেছি। এখানে যে চারটি বই তোমরা দেখতে পাচ্ছ, এই চারটি বইয়ের উপরে আমরা কোর্সটি করাবো। কোর্সটিতে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এমসিকিউ এবং বর্ণনামূলক প্রশ্ন। প্রতি সপ্তাহে তোমরা চারটি করে ক্লাস পাবে। এই চারটি ক্লাস করার পরে একটা ক্লাস পাবে, ওই ক্লাসটা তোমরা হচ্ছে এক্সাম ক্লাস। এটা মানে সপ্তাহে চারটা ক্লাস আর একটা করে এক্সাম ক্লাস, মানে চারটা ক্লাসে যা যা করানো হবে সেই ধারাবাহিকতায় একটি একদিনে আমরা এক্সাম নিব। তো অফলাইনে যারা আছো তারা তো আমরা আমাদের বাসায় দিবে, আর হচ্ছে যারা অনলাইনে তারা তোমাদের জন্য একটি লাইভ ক্লাস সংগঠিত করা হবে, সেখানে তোমরা যুক্ত হয়ে আমাদের সঙ্গে কনভারসেশন করতে পারবে। সো bangla, ইংরেজি, ধর্ম এবং ইতিহাস, সামাজিক বিজ্ঞান বিষয় নিয়ে আমরা আগামী আজকে হয়তো তেইশ তারিখ, আগামী আঠাশ তারিখের মধ্যে আমরা দুইটা ক্লাস তোমাদের জন্য রেডি করব। এই দুইটা ক্লাস রেডি করে তোমার তোমরা আমার এই চ্যানেলেই পেয়ে যাবা, প্লেলিস্ট করা থাকবে, সেখানে তোমরা দেখে নিবা। তো আমরা অনেক আশা করে ক্লাসটি করাতে চলেছি, তো তোমরা যে ভালো রেসপন্স দিবা এটা ভেবে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাই আমাদের কোর্সটি করার জন্য আগ্রহী হয়ে এই ভিডিওতে কমেন্ট করো I interested, I interested ভিডিওতে কমেন্ট করবো। তোমাদের বিভিন্ন রকম সূত্র, বিভিন্ন প্রশ্ন সবগুলো তোমাদেরকে দেওয়া হবে এই ক্লাস দ্বারা।
সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।